খাদ্য ছিল প্রায় তেরো শতাংশ। এমন পরিস্থিতিতে শতপণ্য শুল্ক ও কর বৃদ্ধি সাধারণভাবে মানুষ জীবনযাত্রা ব্যয় আরেক দফা বাড়াবে। রান্না, মুঠোফোন, ইন্টারনেট, ঔষধ সবকিছু সবকিছুতে গুনতে হবে বাড়তি টাকা। কি জন্য রে ভাই? শেখ হাসিনা থাকার সময় আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা এর মধ্যে আপ ডাউন করছে, বাট শেখ হাসিনা যাওয়ার পর থেকে ডলারের রেট তো বাড়তেই আছে। গত দুই বছরে জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে সেই হারে বেতন বাড়েনি। নতুন করে যেসব পণ্য ভ্যাট বাড়ানো হয়েছে সেগুলো নিত্য পণ্য। কথায় কথায় ভ্যাট বাড়ানো হলেও বেতন তো আর বাড়বে না। কি ভাবছেন, শেখ হাসিনা যাওয়ার পর দেশে সব দিকে সব কিছুর দাম কমে গেছে, তাই না? সবাই টের পাইতেছেন না? আপনাদের ইউনুস বাবা গত দুই দিন আগে সব কিছু একশো পণ্যতে, যেটা নিত্য প্রয়োজনীয় মানুষের পণ্য, ঠিক আছে, সেখানে মোবাইল থেকে শুরু করে রান্না বান্নার ঔষধপত্র যা কিছু আছে সব কিছুতে কর বাড়াইয়ে দিচ্ছে। আপনি যদি মোবাইলে একশো টাকা রিচার্জ করেন সেখান থেকে তিরিশ টাকা কাইটে নিয়ে যাবে ইউনুস বাবা। এ টাকা দিয়ে কি করবে? শেখ হাসিনা থাকার সময় তো এরকম ঘটনা ঘটে নাই। তো আমরা এই ঘটনা যদি শেখ হাসিনা থাকা অবস্থায় ঘটতো, আমরা কত ধরনের প্রতিবাদ যে করতাম তার কোনো হিসাব নাই। তখন বলতাম যে সব টাকা শেখ হাসিনা খাইতেছে, এত টাকা কেন দিব, হ্যাঁ কি জন্য দিব। কিন্তু এখন যে ইউনুস বাবা করতেছে এজন্য কারো কোনো প্রতিবাদ নাই। দেখেন এখানে প্রথম আলোর একটা প্রতিবেদন আসছে, রান্না, মুঠোফোন, ইন্টারনেট, ঔষধ সবকিছু সবকিছুতে গুনতে হবে বাড়তি টাকা। কি জন্য রে ভাই? দেশে না সবকিছুর দাম কইমা যাবে। শেখ হাসিনা যাওয়ার পর সবকিছুর দাম কইমা যাবে, আমরা মোবাইলের ইন্টারনেটের দাম কমবে, মোবাইলের রিচার্জের দাম কমবে, ঔষধপত্রের দাম পড়বে কমবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, ঠিক আছে। এখানে একশো পণ্য যেগুলো মানুষের দৈনন্দিন প্রয়োজন। এখানে প্রতিবেদন প্রতিবেদনটা এমন আসছে, সকালে প্রত্যেক পরিবারের ঘরেই রান্না চলে, সেই রান্না যদি গ্যাস হয় তাহলে আগের চেয়ে বেশি খরচ খরচ হবে। নাস্তা টেবিলে যদি আমদানি করা হয় আপেল, নাশপাতি, আঙ্গুর ফলের মতো কি কিংবা জুস থাকে, তাহলে তো খরচ আরও বাড়বে। দরকারি কথা সারবেন কিংবা ইন্টারনেট ব্যবহার করবেন তাতেও শান্তি নেই। মুঠোফোনে একশো টাকা রিচার্জ করলে কর বাবদ তিরিশ টাকা চলে যাবে চাকরি বা ব্যবসার প্রয়োজনে। রেস্তোরাঁয় খেতে গেলেও লাগবে বাড়তি টাকা। রাতে বাসায় ফেরার সময় ঔষধ কিনতে ফার্মেসিতে গেলেন, সেখানেও খরচ আরেকটু বাড়বে। একবার চিন্তা করেন তো, আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনে ঔষধপত্র, এই যে খাবার রান্না করা পর্যন্ত সেখানেও ভ্যাট বসাইছে ডাবল, এটার কোনো মানি আছে? এগুলো সবার প্রতিবাদ প্রতিবাদ করতে হবে। এভাবে নতুন করে প্রয়োজনীয় শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন করা হয়েছে, ভ্যাট বাড়ানো হয়েছে শতাধিক পণ্যের উপর, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন, এমন শতাধিক। হ্যাঁ হ্যাঁ রে, জানি না আমাদের বাংলাদেশের মানুষের মানুষের কি অবস্থা হইবে। যখন উচ্চ মূল্যস্ফীতির চাপে রয়েছেন মানুষ, গত ডিসেম্বরে খাদ্য খাদ্য ছিল প্রায় তেরো শতাংশ। এমন পরিস্থিতিতে শতপণ্য শুল্ক ও কর বৃদ্ধি সাধারণভাবে মানুষ জীবনযাত্রা ব্যয় আরেক দফা বাড়াবে, এটা তো স্বাভাবিক। মানুষের বর্তমানে ডলার রেট কত? শেখ হাসিনা থাকার সময় আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা এর মধ্যে আপ ডাউন করছে। বাট শেখ হাসিনা যাওয়ার পর থেকে ডলারের রেট তো বাড়তেই আছে, আমাদের টাকার ভ্যালু কমতে আছে। এখন একশো একশো টাকা, একশো পঁচিশ টাকা, একশো বাইশ টাকা, একশো একুশ টাকা এর ভিতরে আরও মানে বাড়ে কমে, ঠিক আছে? তো এগুলো কি ভাই? গত দুই বছরে জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে সেই হারে বেতন বাড়েনি। নতুন করে যেসব পণ্য ভ্যাট বাড়ানো হয়েছে সেগুলো নিত্যপণ্য। কথায় কথায় ভ্যাট বাড়ানো হলেও বেতন তো আর বাড়বে না, ফলে জীবন চালানো আরও কঠিন। যারা চাকরি করে তাদের বারোটা বেজে যাবে। কারণ হলো আপনাদের তো বেতন বাড়ে নাই, বিশ হাজার টাকা বেতন দিয়া, পঁচিশ হাজার টাকা বেতন দিয়া তারপর আপনার সংসার চালাইবেন, ছেলে মেয়েরে খাওয়াইবেন না ঘরের বাজার করবেন? একবার নিজেই ভাবেন, ঠিক আছে, যে কখন ভালো ছিলেন, কখন আপনাদের জীবনে এই দুর্দশা নাইমে আসছে। তো সবার উচিত এগুলো প্রতিবাদ করা। আমরা শেখ হাসিনার সময় প্রতিবাদ করতে পারি না, বাট এখন তো প্রতিবাদ করতে পারি। এখন তো আমাদের মুক্ত স্বাধীনতা আছে, মুক্ত স্বাধীন জাতি আমরা, যা চাই তাই বলতে পারি, কেউ গলা চাইপা ধরবে না। আগে না হয় শেখ হাসিনার দল ছিল, হ্যাঁ, ছাত্রলীগ ছিল, তারা গলা চাইপা ধরতো, পোস্ট দিলে পোস্ট ডিলিট করতে বলতে পারতো। এখন তো আর কেউ ডিলিট করতে বলবে না। তো সবাই সবার জায়গা থেকে সোচ্চার হন, কারণ আমাদের দৈনন্দিন জীবনে এক টাকা বাড়লে সেটার দায়ভার কিন্তু আমাদেরই, আমাদের গাড়ি এসে পড়ে। এই যে রান্না বলেন, খাওয়া বলেন, ঔষধপত্র বলেন, সব কিছুর দায়ভার কিন্তু আমাদেরই, তাই না? তো যে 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 যার জায়গা থেকে সবাই সোচ্চার হন, এতটুকুই বলার ছিল। তো এরকমের দৈনন্দিন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, সত্য যত সংবাদ আছে আপনাদের মাঝে প্রচার করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।